আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের ইংলিশ grammar এর সেকেন্ড পেপার অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারের একটা rules, সেটা হলো Parts of Speech, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো Parts of Speech বলতে তোমরা কি বোঝো সাধারণতভাবে সেটা আমি জানি, সেটা হচ্ছে normally noun, pronoun, adjective, verb, তারপর Adverb, Preposition, Conjunction এবং Interjection, এই টপিকগুলোকে বোঝো। কিন্তু তোমাদের পরীক্ষায় আসলে একটা প্যাসেজ আকারে থাকবে এবং এই প্যাসেজের মধ্যে তোমাদেরকে আসলে চিনতে হবে যে কোনটা কোন Parts of Speech, অর্থাৎ কোনটা noun বোঝাচ্ছে, কোনটা Verb বোঝাচ্ছে, কোনটা Interjection বা কোনটা Adjective বোঝাচ্ছে, এই বিষয়গুলো তোমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো নিচে আমি একটা সম্পূর্ণ প্যাসেজ দিয়েছি আজকের ক্লাসে। এই পুরো প্যাসেজে যেগুলো বোল্ড করে দেওয়া হয়েছে সেই বিষয়গুলো আসলে কি, বা একটা প্যাসেজে তোমরা Parts of Speech গুলোকে কীভাবে ধরতে পারবে বা বুঝতে পারবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্যাসেজটা আমি তুলে দিয়েছি সুন্দরভাবে, একটা পুরো প্যাসেজ এখানে উল্লেখ করা হয়েছে, সেই প্যাসেজটা একটু আমরা রিডিং পড়ি। দেখো প্রথমে কি বলেছে, সেটা হচ্ছে রিফাত নামের একটা ছেলের এখানে একটা জীবনী দেখানো হয়েছে। আসলে এটা হচ্ছে মূল থিম না, মূল থিম হচ্ছে যে এই জীবনী থেকে বা এর কাহিনী থেকে আমরা হচ্ছে Parts of Speech গুলোকে বের করব, অর্থাৎ কোনটা noun কোনটা pronoun এই বিষয়গুলো আমরা বের করব। তো প্রথমে দেখো যেগুলো বোল্ড করা আছে মূলত সেইগুলোই নিয়ে আমরা হচ্ছে কাজ করব। প্রথমে দেখো রিফাত আছে, তারপর আছে হচ্ছে ব্রিলিয়েন্ট, এরপর আছে হচ্ছে বয়, এরপর আছে হচ্ছে মর্নিং, এই টাইপের বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করবো। অর্থাৎ এগুলো বলতে কি বোঝাচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করবো। Rifat a brilliant young boy lives in a small village. এখন দেখো এই বাক্যে আমাকে দুইটা জিনিস চাই, তিনটা জিনিস চাইছে। প্রথমত হচ্ছে রিফাত, এটা কি? আমরা এর আগেও পড়েছি যে কোনো কিছুর নামকে আসলে বলা হয় হচ্ছে noun, তার মানে কোনো কিছুর নামকে কি বলে? noun বলে। যেহেতু রিফাত একটা মানুষের নাম বা ব্যক্তির নাম বোঝাচ্ছে, একটা ছেলের নাম, এই কারণে রিফাত হচ্ছে noun. এর পরবর্তী কথাটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি সেটা হচ্ছে ব্রিলিয়েন্ট। ব্রিলিয়েন্ট বলতে বোঝায় হচ্ছে বুদ্ধিমান। এখন এই বুদ্ধিমানটা কাকে বোঝাচ্ছে? বুদ্ধিমানটা বোঝাচ্ছে হচ্ছে noun কে। তার মানে যে noun এর দোষ গুণ অবস্থা প্রকাশ করে তাকে বলা হয় Adjective. তার মানে যেহেতু ব্রিলিয়েন্ট এখানে রিফাতকে বুদ্ধিমান বোঝাচ্ছে বা তার গুণের অবস্থা প্রকাশ করছে, এই কারণে ব্রিলিয়েন্টটা হচ্ছে এখানে Adjective. এরপরে সর্বশেষ আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে বয়। এখন বয়ও হচ্ছে কোনো কিছুর নাম, এই কারণে বয়কেও আমরা কিন্তু noun বলবো। এরপরে আমরা দ্বিতীয় বাক্যে চলে যাই, সেটা হচ্ছে he wakes up early in the morning. এখন দেখো যে হি ওয়াক্স আপ, এটা কি, এটা বোঝাইছে কি যে সে সকালে ঘুম থেকে ওঠে। এখন এখানে দুইটা বিষয় আছে। প্রথমত হচ্ছে যে হি বলতে বোঝাচ্ছে যে একটা noun এর পরিবর্তে বসেছে, হি বলতে বোঝাচ্ছে রিফাতকে, তার মানে রিফাত একটা ব্যক্তির নাম, রিফাত এই ব্যক্তির নামের পরিবর্তে হি বসেছে, তার মানে হি একটা হচ্ছে noun এর পরিবর্তে বসেছে। তো কোনো কিছু যদি noun এর পরিবর্তে বসে সেটাকে বলা হয় pronoun, তার মানে এখানে এই বাক্যে হি হচ্ছে pronoun হিসেবে বসেছে, তার মানে হি হচ্ছে pronoun. এরপর আছে হচ্ছে ওয়াক্স আপ আর্লি, এই শব্দের অর্থ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা বা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, এই জিনিসটা প্রকাশ পায়। তো সকালে তুমি ঘুম থেকে উঠছো, এই বিষয়টা কিন্তু Verb, তার মানে ওয়াক্স আপ আর্লি এটা হচ্ছে Verb বোঝায়। এরপর হচ্ছে এভরি মর্নিং, দেখো এরপরে কি আছে, এরপর আছে হচ্ছে মর্নিং। এখন মর্নিং বিষয়ে কি, মর্নিং হচ্ছে সকাল বোঝাচ্ছে, তার মানে এটাও হচ্ছে একটা দিনের একটা নাম বোঝাচ্ছে, একটা দিনের একটা বেলার নাম বোঝাচ্ছে, সকালবেলা। তার মানে এই মর্নিং যেহেতু সকালবেলার নাম বোঝাচ্ছে, তার মানে এটাও কোনো কিছুর নাম, তাই মর্নিং এটা হচ্ছে noun. এরপর দেখো wakes up early in the morning and helps his father in the field. এখানে আরও একটা বাক্য আছে যে সেখানে যে সে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে এবং তার বাবার কাজে হেল্প করে মাঠে। এখন দেখো হেল্প, হেল্প শব্দের অর্থ কি? হেল্প শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা। কাকে সাহায্য করছে? তার বাবাকে সাহায্য করছে। যেহেতু হেল্প শব্দের অর্থ সাহায্য করা, কোনো কিছু করা বোঝাচ্ছে, তাই হেল্প হচ্ছে একটা Verb. এর পরবর্তী বাক্যে যদি চলে আসি সেটা দেখো যে after breakfast he goes to school, মানে ব্রেকফাস্ট মানে সকালে নাস্তা করার পরে সে কী করে? Goes to school. এখানে কিন্তু তিনটা বিষয় আছে, দেখো তিনটা বিষয় কী কী? প্রথমে আছে হচ্ছে গোজ। এখন গোজ শব্দের অর্থ হচ্ছে যাওয়া বা যাই, তার মানে এটা হচ্ছে Verb. এরপর হচ্ছে টু, টু হচ্ছে Preposition. এরপর আছে স্কুল, স্কুল হচ্ছে noun. তার মানে এখানে তিনটা বিষয় আছে গোজ টু স্কুল। প্রথমে হচ্ছে গোজ, গোজ বলতে বোঝাচ্ছে যাওয়া, এই জন্য এটা Verb. টু হচ্ছে Preposition হিসেবে বসে, এবং সর্বশেষ স্কুল যেহেতু এটা একটা বিদ্যালয়ের বা প্রতিষ্ঠানের নাম বোঝাচ্ছে, এই কারণে এটা হচ্ছে noun. এরপর কি বলেছে? উইথ his friends, মানে তার বন্ধুদের সাথে যায়। তারপর দেখো যে his school is very clean, মানে তার স্কুল বা বিদ্যালয়টি ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এটা বুঝিয়েছে। এবং এই বাক্যের মধ্যে ক্লিন দ্বারা কি বোঝাচ্ছে? পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝাচ্ছে। এখন ক্লিন দ্বারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝাই, তার মানে ক্লিন হচ্ছে Adjective, কেননা পরিষ্কারটা কাকে বোঝাচ্ছে? স্কুলকে বা বিদ্যালয়কে পরিষ্কার বোঝাচ্ছে। তার মানে কোনো কিছু এখানে দোষগুণ অবস্থা বা গুণ প্রকাশ করছে, এই কারণে এটা হচ্ছে Adjective. এরপর দেখো যে his school is very clean and the teachers are friendly. এখন ফ্রেন্ডলি এই কথাটির অর্থ কি? ফ্রেন্ডলি মানে বন্ধুসুলভ, তো আসলে কোনো কিছুর নাম, তার মানে ফ্রেন্ড এখানে বলতে noun বোঝায়। এরপর দেখো রিফাত লাভস টু স্টাডি, মানে হচ্ছে পড়তে পছন্দ করে। রিফাত কি পড়তে পছন্দ করে? Loves to study English, math and science, অর্থাৎ ইংরেজি, গণিত এবং হচ্ছে বিজ্ঞান। দেখো এগুলো কিন্তু আলাদা আলাদা টপিকের নাম। এখন এখানে দেখো ইংরেজি এটা একটা সাবজেক্টের নাম, তার মানে এটা একটা noun. ম্যাথ এটা একটা সাবজেক্টের নাম, এটা একটা noun. এবং সর্বশেষ সায়েন্স বিজ্ঞান এটা একটা সাবজেক্টের নাম, এটা একটা noun. তার মানে তিনটা নাউনের কথা এখানে বলেছে। অর্থাৎ এরকম টাইপের যদি কোনো কিছু নাম বলে, এটা হতে পারে বইয়ের নাম অথবা কোনো ব্যক্তির নাম অথবা কোনো স্থানের নাম অথবা কোনো হচ্ছে জায়গার নাম বা যাই বলে না কেন, সবগুলোই কিন্তু এক একটা noun হবে। আর নাউনের পরিবর্তে যদি কোনো কিছু বসে সেটা হবে হচ্ছে pronoun. এরপর দেখো he also enjoy playing in the field during tiffin time, মানে যখন তার টিফিনের সময় হয় তখন সে মাঠে খেলতে খুবই উপভোগ করে বা আনন্দ উপভোগ করে। তো এই বিষয়টাতে দেখো এখানে একটা কথা বলেছে, সেটা হলো যে প্লেয়িং, প্লেয়িং এটা কি বলতে বোঝাচ্ছে? প্লেয়িং শব্দের অর্থ হচ্ছে খেলা করে বা খেলা করছে, এইটাই বোঝাচ্ছে। তার মানে যেহেতু কোনো কাজ করছে তো এই টাইপের বিষয়টা হচ্ছে Verb, তার মানে প্লেয়িং বলতে এখানে ভার্বকে বোঝাচ্ছে। তো এর পরবর্তী যদি আমরা চলে যাই যে his dream is to become a doctor, মানে তার স্বপ্ন হচ্ছে একটা ডাক্তার হওয়ার। এখানে ডাক্তার এইটা কি বোঝাচ্ছে সেটা একটু ভালো করে খেয়াল করো, যেহেতু ডক্টর এটাও কোনো কিছু নাম বোঝাচ্ছে, তার মানে ডক্টর এটাও কিন্তু একটা noun. তার মানে এই বাক্যের মধ্যে কিন্তু অনেকগুলো আমরা noun পেলাম। প্রথম থেকে যদি একটু খেয়াল করি দেখো রিফাত এটা হচ্ছে যে একটা বয়ের নাম ছিল, এই কারণে রিফাত কিন্তু এটা হচ্ছে একটা noun. এরপরে আমরা noun দেখলাম হচ্ছে মর্নিং, এটা একটা noun, বয় এটা একটা noun. তারপর আরও কিছু noun ছিল, যেমন হচ্ছে স্কুল, স্কুল হচ্ছে একটা noun. এরপরে যদি আমরা কথা বলি তাহলে ফ্রেন্ডলি, এটাও কিন্তু একটা noun. এরপর সাবজেক্টের নাম ছিল ইংলিশ, ম্যাথ, সায়েন্স, এগুলো কিন্তু একটা noun. অর্থাৎ এখানে নাম দেওয়া হয়েছে, এগুলো কিন্তু এক একটা noun. এই বিষয় সম্পর্কে আমাদের খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষ কি, সর্বশেষ দেখো শেষ যে লাইনটা ছিল অর্থাৎ ডক্টরের পরে যে wow what an inspiring boy he is, মানে কত হচ্ছে অনুপ্রেরণার ছেলে সে, মানে তার এই গল্প থেকে কিন্তু আমরা ইন্সপায়ারিং হচ্ছি। অর্থাৎ আমরা একটা জিনিস মনে রাখবো যে যেটা আবেগসূচক বোঝায়, অর্থাৎ মানুষের আবেগ অনুভূতি টাইপের বাক্য বোঝায় বা অনুভূতি টাইপের শব্দ বোঝায়, তো এগুলো সবগুলোই কিন্তু Interjection হবে। তো ওয়াও এটা যেহেতু মানুষের একটা আবেগের একটা শব্দ বা অনুভূতির একটা শব্দ, অনুভূতি প্রকাশের একটা শব্দ, এই কারণে এই ওয়াও এই শব্দটা হবে কিন্তু Interjection. তো এটা মাথায় রাখতে হবে। তাহলে ওয়াওটা কি, এটা হচ্ছে Interjection হলো। আর প্রথম থেকে সামারি করি তাহলে কি দেখতে পাবো যে Rifat a brilliant young boy, এখানে রিফাত হচ্ছে noun, ব্রিলিয়েন্ট হচ্ছে Adjective, যেহেতু ব্রিলিয়েন্ট বলতে তার গুণকে প্রকাশ করছে, ইয়ং বয় মানে হচ্ছে রিফাত একজন তরুণ ছেলে, বয় মানে হচ্ছে ছেলে, এটা বোঝাচ্ছে। তো বয় হচ্ছে এখানে noun. Lives in a small village, village হচ্ছে গ্রাম, ভিলেজ যেহেতু কোনো কিছুর নাম বোঝাচ্ছে, জায়গার নাম বোঝাচ্ছে, মানে ভিলেজও কিন্তু এখানে একটা noun বোঝাচ্ছে। তো এরপরে যদি বলি যে he wakes up early every morning and helps, এখানে হি হচ্ছে pronoun, যেহেতু নাউনের পরিবর্তে বসেছে, ওয়াক্স আপ আর্লি মানে সকালে ঘুম থেকে উঠে, এটা হচ্ছে তোমার বোঝাচ্ছে হচ্ছে Verb, এখানে আপটা হচ্ছে Preposition হিসেবে বসেছে। এরপর মর্নিং আছে, এটা হচ্ছে noun. After breakfast he goes to school, এখানে গোস বলতে যাওয়া বোঝাচ্ছে Verb, টু হচ্ছে Preposition, স্কুল হচ্ছে noun. With his friends, his school is very clean, clean এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝাচ্ছে, Adjective, এটা গুণকে প্রকাশ করছে স্কুলের। And the teachers are friendly মানে বন্ধুসুলভ, এটা noun. Rifat loves to study English, math and science, আলাদা আলাদা সাবজেক্টের নাম আছে, এগুলো হচ্ছে এক একটা noun. He also enjoy playing, playing মানে খেলা করা, এই প্লেয়িং শব্দের অর্থ খেলা করা, যেহেতু এটা কোনো কিছু করা বোঝাচ্ছে তাই এটা হচ্ছে Verb. এরপর দেখো his dreams is to become a doctor, doctor যেহেতু কোনো কিছুর একটা পেশার নাম, এই কারণে এটাও কিন্তু noun হবে। শেষে wow what an inspiring boy he is, সে কত অনুপ্রেরণার ছেলে, Interjection হিসেবে বসেছে। তার মানে এখানে অনেকগুলো বিষয় সম্পর্কে আমরা জানলাম, একটা সুন্দরভাবে প্যাসেজ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কীভাবে একটা প্যাসেজের মধ্যে Parts of Speech কে আমরা চিনতে পারবো, বা আমরা একটা প্যাসেজের মধ্যে Parts of Speech অর্থাৎ noun, pronoun, Adjective, Verb এই টাইপের বিষয়গুলো কীভাবে বসে থাকে সেই বিষয় সম্পর্কে আমরা জানলাম। নিচের এই প্যাসেজটা তোমরা অবশ্যই ভালোভাবে রিভাইজ দেবে এবং এই প্যাসেজটা একটু দেখে যাবে। এরকম টাইপেরই সাধারণতভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকে। এটা আমি ষষ্ঠ শ্রেণী গাইডে দেখেছিলাম যে তোমাদের হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্টের একদম 1 নম্বর টপিকে আসে হচ্ছে Parts of Speech, অর্থাৎ একটা প্যাসেজ থেকে তোমাদেরকে বের করতে হবে যে কোনটা noun কোনটা pronoun, এই টাইপের বিষয়গুলো কিন্তু বের করতে হবে। এটা সম্ভবত সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী এদেরও থাকতে পারে, সে বিষয়ে আমি অত ক্লিয়ার না। তবে যাদের যাদের আছে এই টপিকটা Parts of Speech, এই বিষয়গুলো তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে, যেহেতু এটা গ্রামাটিক্যাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো গ্রামাটিক্যালকে বুঝতে গেলে আমাদের Parts of Speech অবশ্যই ভালো করে জানতে হবে। তো আজকের ক্লাসটি মূলত এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।